আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত।
শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে ঢাকায় আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন জানিয়ে সিলেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
এক, দুই, তিন, চার। আপনার তুই গতি চার। এক, দুই, তিন, চার।
সোমবার 22শে জুলাই সন্ধ্যা 7টায় নতুন কর্মসূচি দিয়ে অবরোধ প্রত্যাহার করে সড়ক ছেড়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। বিকেলের দিকে ঢাকায় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সচিবালয়ে ঢুকে পড়লে তাদের লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা বাহিনী। এমন সংবাদ ছড়িয়ে পড়লে সিলেটের এইচএসসি পরীক্ষার্থীরা সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে। অবরোধ চলাকালীন বুধবার 23শে জুলাই সকাল 11টায় নগরীর চৌহাট্টা এলাকায় পুনরায় একই দাবিতে অবস্থান কর্মসূচি পালন করার ডাক দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
أشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر.
এর আগে সিলেট শিক্ষা বোর্ডের সামনে সিলেট জকিগঞ্জ আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে রাস্তায় আসরের নামাজ আদায় করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।